আসসালামু আলাইকুম, নাহিন শখের খামার থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে আমি যে ঘাস নিয়ে আসলাম, কিছু ঘাস, কারণ ফাউমি মুরগিটা অনেক ঘাস পছন্দ করে এবং টাইগার মুরগি ওরা ঘাস খেতে পছন্দ করে। তো ওদেরকে ফিট, যে আমি ফিট নিয়ে আসছি, ফিটের দিচ্ছি, ফিট দেওয়ার পর ওরা খায় না। সকালে আমি তারপরেও খাবার ছিল না, খাবার ছিল না বলে আমি কিছু ফিট এনে তাদেরকে দিছি। তো অল্প কিছু দিছি, তো না যেহেতু খাবার তাদের একটুকু ছিল না, তখন ওই ফিটটুকু খাইছে। তো আমি ঘাস দেখার সাথে সাথে আমি যখন এই ঘাসটা ছাদের উপরে নিয়ে আসছি, তাদেরকে দেখাইছি, তখন থেকেই সবগুলো মুরগি মনে লাফিয়ে আমার গায়ের মধ্যে পড়ে, এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শাক, মানে এখানে হচ্ছে শাক তো না, এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে হেসি ঘাস। হেসি ঘাস সাথে হেসি ঘাস আছে এখানে, এবং কাটা ঘাস আছে, যেটা কাটা কাটা শাক নামে পরিচিত। তো এই কাটা শাক আর হেসি শাকটা তাদেরকে এনে দিচ্ছি। আর কিছু পরিমাণের আপনার এখানে আছে ঘাস আছে অল্প কিছু। তো এই তিনটা তাদেরকে দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে তারা খাচ্ছে। তো এখানে আমি তাদের জন্য আবার যেটা খিচুড়ি খিচুড়ি রান্না করে আনছি, তাদেরকে এই খিচুড়িটা দেবো। তো খিচুড়িটা এখনও আপনার গরম আছে, গরম খিচুড়ি আমি দেবো না। তো খিচুড়িটা যখন একটু ঠান্ডা হবে তখন আমি এই খিচুড়িটা তাদেরকে দেবো। তো আমার পেজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পেজটিকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, নাহিন শখের খামার থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে আমি যে ঘাস নিয়ে আসলাম, কিছু ঘাস, কারণ ফাউমি মুরগিটা অনেক ঘাস পছন্দ করে এবং টাইগার মুরগি ওরা ঘাস খেতে পছন্দ করে। তো ওদেরকে ফিট, যে আমি ফিট নিয়ে আসছি, ফিটের দিচ্ছি, ফিট দেওয়ার পর ওরা খায় না। সকালে আমি তারপরেও খাবার ছিল না, খাবার ছিল না বলে আমি কিছু ফিট এনে তাদেরকে দিছি। তো অল্প কিছু দিছি, তো না যেহেতু খাবার তাদের একটুকু ছিল না, তখন ওই ফিটটুকু খাইছে। তো আমি ঘাস দেখার সাথে সাথে আমি যখন এই ঘাসটা ছাদের উপরে নিয়ে আসছি, তাদেরকে দেখাইছি, তখন থেকেই সবগুলো মুরগি মনে লাফিয়ে আমার গায়ের মধ্যে পড়ে, এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শাক, মানে এখানে হচ্ছে শাক তো না, এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে হেসি ঘাস। হেসি ঘাস সাথে হেসি ঘাস আছে এখানে, এবং কাটা ঘাস আছে, যেটা কাটা কাটা শাক নামে পরিচিত। তো এই কাটা শাক আর হেসি শাকটা তাদেরকে এনে দিচ্ছি। আর কিছু পরিমাণের আপনার এখানে আছে ঘাস আছে অল্প কিছু। তো এই তিনটা তাদেরকে দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে তারা খাচ্ছে। তো এখানে আমি তাদের জন্য আবার যেটা খিচুড়ি খিচুড়ি রান্না করে আনছি, তাদেরকে এই খিচুড়িটা দেবো। তো খিচুড়িটা এখনও আপনার গরম আছে, গরম খিচুড়ি আমি দেবো না। তো খিচুড়িটা যখন একটু ঠান্ডা হবে তখন আমি এই খিচুড়িটা তাদেরকে দেবো। তো আমার পেজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা পেজটিকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।